2টা 12 বাজতেছে আর কি, 2টা 12 বাজতেছে এবং এইখানে স্পিড দেখেন 60 Mbps, ঠিক আছে। তো এই স্পিড দেখানোর কি আছে আসলে, প্রত্যন্ত অঞ্চলে যারা বাস করে তাকে আসলে, এবং নেটে কিন্তু স্পিড পাওয়া যায় না। এখানেও দেখে স্পিডটা যদি দেখে এখানে 7 Mbps করে নামতেছে, 7 Mbps এটা হচ্ছে MB মানে মেগাবাইট, আর এটা হচ্ছে megabit per second. Megabit মানে এখানে হচ্ছে 60 Mbps, এখানে মেগাবাইট হচ্ছে আপনার 7.6 Mbps। 2 hours লাগবে 76 জিবিটা ফাইল ডাউনলোড করতে। তাহলে আমি পজ করে আপনাকে fast.com-এ আপনারা যেটা সবচেয়ে চিনেন আর কি যেটা, সেটা হচ্ছে fast.com। তো আর আসেন এখানে আমার এটা টেস্ট করে দেখা আসলে স্পিড কত আমার এখানে 33, 50, 54, 59। তো এখানে সর্বোচ্চ 60 Mbps পর্যন্ত উঠবে, ঠিক আছে। তো আমি এখন বলতে পারেন যে বিল দিই কয় টাকা, বিল দিই মাত্র 500 টাকা, ঠিক আছে, মান্থলি 500 টাকা বিল। তো এইখানে আমার 60 Mbps speed পাওয়া যায় আর কি। তো গাইস কী চাই আর জীবনে বলেন। তো এই ফাইলটা এখন আবার স্টার্ট দিতে এসেছি, এখন জাস্ট স্পিডটা দেখেন গাইস, এখানে 0 বাইট শুরু হচ্ছে, এখানে 7.5 বাইট পার সেকেন্ড আসবে। আচ্ছা, এটা এখন এর প্রসেস হয়ে যাইতেছে। আর যাই হোক, তো গাইস স্পিডটি আর কি রাত্রবেলা দেখানোর ছিল যে আসলে গ্রামে বসে প্রত্যন্ত অঞ্চলে 500 টাকা বিল দিয়ে আসলে কি স্পিড পাওয়া যেতে পারে। তো এটা সম্পর্কে আপনারা ধারণা পাইবেন, অনেকেই কিন্তু 500 টাকা এই স্পিড পাইবেন না, ঠিক আছে। তো এই স্পিড আপ হয়েছে এই যে 56 Mbps, এখানে দেখেন 7 point almost 6 7 8 9 এইভাবে পাই। তো এটা মাত্র 2 আওয়ার্স লাগবে এই ফাইলটা ডাউনলোড করতে, 76 জিবি ফাইলটা। তো গাইস দেখা হবে পরবর্তী কোনো ভিডিও, সে ভালো থাকেন। লাইক।